নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, এদিন শুভেন্দু অধিকারী বাঁকুড়ার সিমলাপাল থেকে গাড়ির কনভয়ে ফিরছিলেন, আর সেই সময়ই একটা অস্বস্তিকর কাণ্ডের মুখে তাকে পড়তে হলো। আর সেই অস্বস্তিকর কাণ্ডটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের বেশ কিছু মহিলা সমর্থক, মহিলা কর্মী, তারা কিন্তু শুভেন্দু অধিকারীর কনভয়কে লক্ষ্য করে চোর চোর স্লোগান দিতে থাকেন। আর সেই স্লোগান শুনেই শুভেন্দু অধিকারী রীতিমতো রেগে টং হয়ে গাড়ি থামিয়ে, কনভয় থামিয়ে নেমে পড়ে সেই যে মহিলারা স্লোগান দিচ্ছিলেন তাদের দিকে তেড়ে যান। যদিও শুভেন্দু অধিকারী বুঝতে পারেন যে কোথাও একটু বেশি রাগারাগি হয়ে যাচ্ছে, কোথাও একটা মাথা গরম হয়ে যাচ্ছে, তারপরেই কিন্তু তিনি মাঝপথ থেকে ফেরার চেষ্টা করেন। আর শুভেন্দু অধিকারী যখনই আবার ফিরে তার গাড়ির দিকে যাওয়ার চেষ্টা করেন, তখনই কিন্তু ফের মাইকে করে, শুধুমাত্র মুখে আওয়াজ নয় কিংবা দাঁড়িয়ে স্লোগান নয়, মাইকে করে রীতিমতো শুভেন্দু অধিকারীকে লক্ষ্য করে তৃণমূলের সেই যে মহিলা কর্মী সমর্থকরা, তারা আবারও স্লোগান দিতে শুরু করেন, চোর চোর বলতে শুরু করেন। এবং তারপরেই যেটা দেখা যায় যে শুভেন্দু অধিকারী রীতিমতো মেজাজ হারিয়ে ফের পাল্টা জবাব দিতে শুরু করেন এবং পাল্টা জবাবের পাশাপাশি এদিন কিন্তু পুরো ঘটনার জন্য পুলিশকে তিনি দোষারোপ করেন। বলেন যে পুলিশ সব কিছু জানে এবং এই পুলিশই ইচ্ছে করে এইভাবে একেবারে মাইক নিয়ে শুভেন্দু অধিকারীর গাড়ির কনভয় কোন রাস্তা দিয়ে যাবে সেটা জেনে সেই রাস্তায় তৃণমূলের ওই মহিলা কর্মী সমর্থকদের দাঁড় করিয়ে দিয়ে এইভাবে স্লোগান দেওয়াচ্ছে। এবং সেই জন্য কিন্তু শুভেন্দু অধিকারী সেখানে দায়িত্বে থাকা পুলিশ কর্মীদের বেশ কিছু কথাও শুনিয়ে দেন। আর পুরো ঘটনাটা ঠিক কি ঘটেছে বন্ধুরা ছোট্ট করে দেখুন।
মস্তানি, মস্তানি, মস্তানি। আয় না, আবার ফিরে যাবো। আপনারা অ্যালাউ করছেন Mamata police, you are allowing them. ওই পুলিশের জন্য মমতা, আমি ভয় পাই নাকি এদের? চোর মমতার সব করে লাভ হবে না, হারবে, ওটা হারাবে চোর। এই পুলিশ করাচ্ছে সামনে দাঁড়িয়ে, এই মমতার পুলিশ। হ্যাঁ, মহিলার অপমান। সুয়ারা, তোর মমতাকে জিজ্ঞেস কর, তোর মমতাকে হারিয়েছি, তোদের হারাবো। আর এই পুলিশের জন্য এসব জিনিস হচ্ছে। এই পুলিশ সাফ করবে জনগণ, জঙ্গল মহলের জনগণ সাফ করবে, এদের গেঁড়ু তুলবে পিসি ভাইকে।
কি হচ্ছিল দাদা?
আমার লোক দাঁড়িয়ে, আমরা যাবো ওখানে, আমরা যাবো পুলিশকে
দাদা কি হচ্ছিল? দাদা কি হচ্ছিল? কি হচ্ছিল?
বন্ধুরা, বুঝতেই পারছেন যে শুভেন্দু অধিকারী কেন এত রেগের টং হয়েছেন। তবে শুভেন্দু অধিকারীর এদিনের এই যে ঘটনা, এই ঘটনার সঙ্গে অনেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই যে জয় শ্রীরাম কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়িকে লক্ষ্য করে যে চোর চোর স্লোগান, সেই ঘটনার কিন্তু বেশ মিল খুঁজে পাচ্ছেন। অর্থাৎ তৃণমূলের তরফ থেকে যে একটা পাল্টা শুভেন্দু অধিকারীকে অস্বস্তিতে ফেলার একটা রণকৌশল নেওয়া হয়েছে, সেটা কিন্তু এদিনের এই ঘটনায় পরিষ্কার হয়ে যাচ্ছে। কিন্তু কথা সেটা নয় বন্ধুরা, প্রশ্ন যেটা উঠছে যে শুভেন্দু অধিকারীকে কেন এই বারবার মহিলাদের দিয়েই অপদস্থ করার চেষ্টা করা হচ্ছে, কেন শুভেন্দু অধিকারীকে এইভাবে বারবার মহিলাদেরই এগিয়ে দেওয়া হচ্ছে? আর এখানেই কিন্তু বিজেপি নেতৃত্ব কোথাও যেন একটা ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন। বন্ধুরা, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে এদিনের যে ঘটনা, সেই ঘটনার পর যেভাবে শুভেন্দু অধিকারী মেজাজ হারিয়েছেন, মেজাজ হারিয়ে তার কনভয়ের গাড়ি থেকে নেমে তেড়ে গেছেন, তাতে তৃণমূল একটা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে হাতিয়ার পেয়ে গেছে। আর সেই হাতিয়ারটা কিন্তু নতুন নয়, এর আগেও কিন্তু শুভেন্দু অধিকারীকে এইভাবে মহিলা পুলিশ কিংবা মহিলা কর্মী সমর্থক দিয়ে অস্বস্তিকর পরিবেশ তৈরি করা হয়েছে এবং সে নিয়ে কিন্তু শুভেন্দু অধিকারীকে তৃণমূলের নেতারা নানাভাবে আক্রমণও করেছেন। এইখানেই কিন্তু প্রশ্ন যেটা উঠছে যে তৃণমূল কি তাহলে শুভেন্দু অধিকারীকে আটকাতে শেষ পর্যন্ত মহিলাদেরই অস্ত্র হিসেবে ব্যবহার করছে? কোথাও কি শুভেন্দু অধিকারীকে আটকাতে না পেরে তৃণমূলের তরফ থেকে বিলোদা বেল্ট একেবারে আঘাত করা শুরু হয়ে গেছে? এদিনের যে চোর চোর স্লোগান শুভেন্দু অধিকারীকে, সেই স্লোগান তো তৃণমূলের পুরুষ কর্মী সমর্থকরাও দিতে পারত, কিন্তু সেই কাজ করানো হয়নি। কেন করানো হয়নি? এখানেই কিন্তু উঠছে প্রশ্ন যে শুভেন্দু অধিকারীকে তাহলে কোথাও কি এইভাবে চটিয়ে খচিয়ে একটা মহিলা কেসে কিছু একটা করার চেষ্টা চলছে? এমনই কিন্তু একটা সন্দেহ প্রকাশ করছেন বিজেপির নেতারা। তারা কিন্তু বারবার বলছেন যে এই যে শাসক দল, সেই শাসক দলের একটা বড় হাতিয়ার হচ্ছে মহিলাদের ব্যবহার করে বিরোধীদের আটকানো, এবং এই ঘটনা কিন্তু বারবার ঘটেছে, এমন নয় যে এই প্রথমবার ঘটছে। বহু ঘটনার ক্ষেত্রেই দেখা গেছে যে তৃণমূল এই মহিলা কর্মী সমর্থকদের এগিয়ে দিয়ে শুভেন্দু অধিকারীর মতো নেতাকে আটকানোর চেষ্টা করেছে এবং তারা ভালো মতোই জানে যে এতে যদি কিছু একটা এদিক ওদিক হয়, পান থেকে যদি এতটুকু চুন খসে যায়, তাহলেই কিন্তু সেই মহিলা কেসে ফাঁসানোর কিন্তু একটা সুযোগ চলে আসে। আর ইদানিং রাজ্য রাজনীতিতে যেভাবে মহিলাদের নিয়ে নানা ঘটনা ঘটছে, বিশেষ করে রাজ্যপালের মতো একজন সাংবাদিক পদের বিরুদ্ধে যেভাবে এই ভোট বাজারে এক মহিলা শ্লীলতাহানির অভিযোগ করে বসে আছেন, তাতে কোথাও না কোথাও এদিনের যে ঘটনা, সেই ঘটনার মধ্যে তৃণমূলের যে একটা গোপন খেলা চলছে, সেটা কিন্তু বিজেপির নেতারা বেশ ভালোই বুঝতে পারছেন। এবং তারা কিন্তু এটাও বলছেন যে এই যে সন্দেশখালির ঘটনা, সন্দেশখালির ঘটনায় যেভাবে তৃণমূল বদনাম হয়েছে, মহিলাদের নিরাপত্তা নিয়ে তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবির হাটে হাড়ি ভেঙে গেছে, এইটাকে সামাল দেওয়ার জন্য এই সন্দেশখালির ঘটনার পাল্টা হিসেবেই যে শুভেন্দু অধিকারীকে মহিলাদের দিয়ে আটকানোর চেষ্টা করা হচ্ছে, মহিলাদের দিয়ে একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে ফেলার চেষ্টা করা হচ্ছে, সেটা কিন্তু বেশ বোঝা যাচ্ছে। আর এখানেই যেটা প্রশ্ন উঠছে বন্ধুরা, যে তাহলে কি শেষ পর্যন্ত শাসক দল তৃণমূলের কাছে শুভেন্দু অধিকারীকে আটকাতে ওই একটাই হাতিয়ারই আছে যে অবিবাহিত শুভেন্দু অধিকারীকে মহিলাদের দিয়েই আটকাতে হবে? বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।